বাঁশবেড়িয়ার ১০ নম্বর ওয়ার্ডের ২.৫ বছরের এক শিশুকন্যা অবশেষে ফিরে এলো তার বাবা মায়ের কোলে। একটি ভুল বোঝাবুঝি, প্রশাসনিক প্রক্রিয়া এবং দীর্ঘ আইনি লড়াইয়ের পর এই খুদের ঘরে ফেরা সম্ভব হয়েছে হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নির্মাল্য চক্রবর্তীর হস্তক্ষেপে। শিশুটির বাবা অশোক জেনা ও মা অরূপমা জেনা কিছুদিন আগে মেয়ের অসুস্থতার কারণে গত ৪ঠা মে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে তাকে ভর্তি করেন। সেই সময়ে পারিবারিক কারণে অরূপমাকে ওড়িশায় দেশের বাড়ি যেতে হয়। শিশুটির দেখাশোনার দায়িত্ব নেন অশোকের দাদা ও বৌদি। ছোটবেলা থেকেই এই জেঠু জেঠিমাকেই বাবা মা বলে ডাকে সে। সেই সম্বোধন থেকেই সন্দেহ জাগে হাসপাতাল কর্তৃপক্ষের। খবর দেওয়া হয় চাইল্ড লাইনে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে শিশুটিকে পাঠানো হয় হোমে। এরপর শুরু হয় আসল বাবা মায়ের মেয়েকে ফিরে পাওয়ার লড়াই। পরিচয়পত্র, নথিপত্র একাধিক দপ্তরে দৌড়ঝাঁপ করেও মেয়েকে ফিরে পাচ্ছিলেন না অশোক ও অনুপমা। ঘটনার কথা জানতে পেরে বিষয়টিতে হস্তক্ষেপ করেন নির্মাল্য চক্রবর্তী। আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে অবশেষে শিশুটিকে ফিরিয়ে দেওয়া হয় তার মা বাবার হাতে। নির্মাল্যবাবু ধন্যবাদ জানান বাঁশবেড়িয়ার উপপুরপ্রধান শিল্পী চ্যাটার্জি, ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুর্গা রাউত ও জেলা প্রশাসনের কর্তাদের।
প্রায় 42 দিন বাদে আমাদের সকলের প্রচেষ্টায় আমার সঙ্গে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, যে ওয়ার্ডে ওনার ঈশা জানা থাকে, অর্থাৎ বাচ্চারা এবং বাচ্চারা মা বাবা থাকে, তার সহযোগিতায় আমাকে আমাদের শিল্পী চ্যাটার্জি, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, তার সহযোগিতায় বাচ্চাটাকে আমরা 42 দিন বাদে কালকে 8:30 8:45 নাগাদ বাচ্চাটাকে তুলে দেওয়া হয়েছে এবং বাচ্চাটার শারীরিক অবস্থাও ভালো। কিছু আপনারা জানেন যে যেহেতু বাচ্চাটা বড় পাপা মানে ওর জেঠুর কাছে থাকতো, বাচ্চাটা ক্রমান্বয়ে জেঠু এবং জেঠিমাকেই মা বাবা বলে চিহ্নিত করছিল। কিছু আইনি আমাদের লিগ্যাল এনকামব্রেন্সেস এসে গিয়েছিল, সে কারণে সমস্ত লিগ্যাল এনকামব্রেন্সেস কাটিয়ে আমি ধন্যবাদ দেবো আমাদের ডিএম ম্যাডামকে, আমাদের এডিএম ডেভেলপমেন্ট স্যারকে, আমাদের ডিআইসিও স্যারকে, সবার সহযোগিতা ছাড়া আজকে এই কাজ অসম্ভব। তাদের প্রশাসনকে ধন্যবাদ দেবো।
মেয়েকে ফিরে পেয়ে আবেগে ভাসেন অশোক ও অনুপমা। শিশুটি এখন সুস্থ ও পরিবারের সান্নিধ্যে খুশি।
স্যার, আমি 4 তারিখে বাচ্চাটাকে চুঁচুড়া হসপিটালে নিয়ে গেছিলাম। 4 তারিখে ভর্তি করেছিলাম। তারপরে আমার ওখান দেশে থেকে ফোন এসেছিলো, আমার শাশুমা একটু শরীর খারাপ ছিল, ওই জন্যে আমরা দুজন চলে গেছিলাম দেশে। ডিসচার্জ সময় আমরা ছিলাম না। আমার যে কাকার ছেলে হবে ও ডিসচার্জ করতে গেছে, ওদের কোনো ডকুমেন্ট আমাদের সঙ্গে ইয়ে হলো না, ওই জন্যে চাইল্ড লাইনে পাঠিয়ে দিয়ে গেল। তারপরে আমাদের এসে ওখানে গেলাম, 5-7 তারিখে এসেছিলাম, এসে উত্তরপাড়া গেলাম, ওরা বাচ্চা আমাদেরকে দিল না। এই জন্যে আমি দুর্গাদা 10 নম্বর কাউন্সিলর দুর্গাদা কাছে গেলাম। দুর্গাদা আমাকে মানে ভরসা দিল, আমরা তোমাকে বাচ্চাটাকে নিয়ে দেবো তোমাকে হাতে। এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে তারপরে আমি আসলাম চুঁচুড়া।
দাদার নাম নির্মল দাস স্যার কাছে আমি আসলাম। বউ এসেছিলো, আমি এসেছিলাম, আর দাদাও এসেছিলো, বৌদিও এসেছিলো, আর দুর্গা দাও এসেছিলো। এসে ওদের একটু হেল্প জন্যে আমি আজকে বাচ্চাটা আমার কাছে পেয়েছি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।